বাংলাদেশ জাতীয় সংসদে তিনি আমাদের জাতীয়তাবাদী ওলামা দলের প্রতিনিধিত্ব করবেন। আমাদের অত্যন্ত প্রিয়, আমার অত্যন্ত প্রিয় ভাই, যার সাথে দীর্ঘদিন পর্যন্ত আমার চলাফেরা, জনাব রফিকুল ইসলাম জামাল ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সদস্য সচিব, অনলবর্ষী বক্তা, এত সুন্দর বক্তব্য রাখে, যতক্ষণই কথা বলে মনে হয় যে শুনি, এবং একজন সাংগঠনিক মানুষ জনাব অ্যাডভোকেট আবুল হোসেন উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের আন্দোলন সংগ্রামে যিনি সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, একটু আগে বলেছেন যে জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা মিছিল করে আমরা এই শাহবাগ গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, পুলিশকে আমরা পরোয়া করি নেই, আমরা বুক পেতে দিয়েছি, এই স্বৈরাচার হাসিনাকে আমরা হটাবো, তাতে যদি আমাদের জীবনও দিতে হয় আমরা জীবন দিব। সেই নেতৃত্ব দানকারী জনাব মাওলানা আবুল জনাব মাওলানা আলমগীর হোসাইন উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব, যিনি আজকে এই অনুষ্ঠান পরিচালনা করছেন, আমার স্নেহের ছোট ভাই রুদ্র। ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, যিনি এই জুলাই বিপ্লবের আন্দোলনে অনেক ভূমিকা রেখেছেন, তার ছেলে সহ জনাব হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম চৌধুরী সহ সম্মানিত আমার অত্যন্ত প্রিয় জাতীয়তাবাদী ওলামা দলের প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি একটু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সাতই নভেম্বর সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, যেই দিবসটিকে